আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আমরা গত ভিডিওতে দেখেছিলাম, মানে কিছুদিন আগের ভিডিওতে, যে পাকিস্তানের এক টাকা মানে বাংলাদেশের কত টাকা, এবং আজকের আমাদের এই ভিডিওতে আমরা জানতে পারবো যে পাকিস্তানের এক টাকা মানে ভারতের কত টাকা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, তোমাদের দেখাই, পাকিস্তানের এক টাকা মানে আমাদের ভারতের একত্রিশ পয়সা। মানে পাকিস্তান থেকে যদি কেউ এক টাকা এখানে ভারতবর্ষে নিয়ে আসে, তাহলে সেটা কনভার্ট হয়ে গিয়ে মানে কমে যাবে, গিয়ে এখানে একত্রিশ পয়সা হয়ে যাবে। মানে পাকিস্তানের এক টাকা এখানে মাত্র একত্রিশ পয়সা, এবং পাকিস্তানের একশো টাকা আমাদের এখানে হয়ে যাবে একত্রিশ টাকা চোদ্দ পয়সা। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। এবং পাকিস্তানের এক হাজার টাকা যেটা আমাদের এখানে ভারতবর্ষে আনলে তিনশো এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা হয়ে যাবে। এবং পাকিস্তানে যদি কেউ দশ হাজার টাকা ভারতবর্ষে পাঠায়, তাহলে সেই টাকাটা বন্ধুরা তিন হাজার একশো চোদ্দো টাকা উনপঞ্চাশ পয়সা হয়ে যাবে। মানে পাকিস্তানের দশ হাজার টাকা ভারতবর্ষের হয়ে যাবে তিন হাজার একশো চোদ্দো টাকা উনপঞ্চাশ পয়সা। মানে পাকিস্তানের টাকা ভারতের প্রায় মানে সিক্সটি সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট মানে সিক্সটি নাইন পার্সেন্ট হচ্ছে কম বন্ধুরা। মানে পাকিস্তানের যে টাকা ভারতবর্ষে আসবে সে টাকা উনসত্তর পার্সেন্ট কমে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তোমরা ভালো করে দেখেও নাও, যদি কারোর অসুবিধা হয় তোমরা স্ক্রিনশট তুলেও নিতে পারো, ঠিক আছে। তো সোজা সাপটা এটাই বোঝা গেল যে পাকিস্তানের এক টাকা মানে ভারতের একত্রিশ পয়সা, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর পাঁচটা মানুষের সাথে শেয়ার করো। টাটা।